দেবরের সঙ্গে পর্দা করা ফরজ, করা লাগবেই লাগবে। নবী বলেছেন, আল হামু আল মউত, দেবর মানে মরণ। মরণ থেকে যেমন দূরে থাকার চেষ্টা করো, দেবর থেকেও দূরে থাকবা তুমি। অনেকে কি জবাব দিবে জানেন? আমাদের মন এত খারাপ না। একজন একটা লেখা লিখেছে যে বাংলাদেশের মধ্যে যেই মেয়েরা বাপ ভাইয়ের সামনে গেঞ্জি পরে থাকে, ওরা হলো রুচিহীন। খুব কোন কিন্তু কড়া কথা না, হালকা একটা কথা, যে বাপ ভাইয়ের সামনে যারা গেঞ্জি গায়ে দিয়ে থাকে, যেই মেয়েরা উপরে আর কিচ্ছু নাই, খালি গেঞ্জি, ওরা রুচিহীন। ওরে পারলে বাংলাদেশের নারীবাদীরা ধইরে খায়া ফেলা, এরকম এক অবস্থা। মানে মৌচাকে যেন ঢিল ছুঁড়েছে, মৌচাকে ভুল বললাম, বল্লার বাসা, বল্লা বলে না কি বলে, ওই যে কামড়ায় যেগুলো আর কি, যে বল্লার বাসায় ঢিল ছুঁড়েছে, সবাই মিলে এখন তারে নিয়ে প্রশ্ন তুলেছে, তোর চোখ খারাপ, তোর মন খারাপ, তুই তোর মা বোনরে খারাপ নজরে দেখোস, না হলে তোর মনে এটা আসলো কিভাবে? এখন সে গেঞ্জি গায়ে দিল না শার্ট গায়ে দিল? আরে ভাই তো তারে দেখবে বোনের নজরে, বাপ তো তারে দেখবে মেয়ের নজরে, তার ভেতরে অন্য চিন্তা আসবে কিভাবে? নাউযুবিল্লাহি মিন যালিক। তো জামানা হয়েছে এমন, আপনি যদি উপদেশ দেন উল্টা আপনারে নিয়ে প্রশ্ন তুলবে, বলবেন ভাবি আমি তোমার থেকে পরিপূর্ণ পর্দা করব। হ্যাঁ, মহাব্বতের জায়গায় মহাব্বত, হকের জায়গায় হক, কিন্তু দ্বীনের জায়গায় দ্বীন, শরীয়তের জায়গায় শরীয়ত। আমার আবেগের দাম আল্লাহ নবীর হাদিসের চাইতে বেশি হতে পারে না। আল্লাহ নবীর হাদিস থাকবে মাথার উপরে, আমার আবেগকে প্রয়োজনে ছুঁড়ে ফেলবো পায়ের নিচে, পর্দা করব পরিপূর্ণ। দেখবেন অনেক সংসারে এই কথা বললে আগুন লেগে গেছে। বলবে আমি ওর মায়ের মতো, আর ও আমারে কোন চোখে দেখে, ও কি কথাটা আজকে বলেছে, আমি থাকবোই না এই ঘরে, আমি ওরে ভাতে খাওয়াবো না, ওরে বের করে দিতে হবে। হয় না মনে হয়? এগুলো মঙ্গল গ্রহের কথা আমি বলছি, এগুলো নিয়ে ঝামেলা হয় না? বহুত সংসারে হয়, বহুত সংসারে হয়। পর্দা করাটাকেই কঠিন এক জিনিস বানিয়ে ফেলা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গজল থামিয়ে দিলেন, চুপ, নারী যাতে তোমার কণ্ঠ শুনতে না পারে, সাবধান সাবধান। তো এই হাদিসটা গ্রহণযোগ্য। এর আলোকে আমি দুইটা প্রশ্ন রাখি আপনাদের উদ্দেশ্যেও, যারা দূর থেকে শুনবে তাদের উদ্দেশ্যেও, যদিও আবার নতুন আগুন লাগে কিনা আমার সন্দেহ আছে। এক নম্বর প্রশ্ন হলো, আমাদের যেই সমস্ত ওয়াজ মাহফিলে নারীদের আলাদা প্যান্ডেল বানিয়ে সেখানে প্রজেক্টর দিয়ে দেয়, প্রজেক্টরের কাজ কি? যেই হুজুর এসে বয়ান করবেন, হুজুরের চেহারা নুরানি মোবারক চেহারা, সেটা দেখা যাবে সেই প্রজেক্টরে, এবং নারীরা চেহারা মোবারক দেখে হেদায়েত পেয়ে এক লাফে আসমানে উঠে যাবে। চেহারা না দেখে খালি মাইকে বয়ান শুনলে হেদায়েত আসবে না, চেহারা দেখাতে হবে। এরকম মাহফিল মনে হয় না? প্রজেক্টর লাগায় না অনেক মাহফিলে? লাগায় বহুত মাহফিলে। আরে শুধু অন্য দলের মাহফিল তা না, আমাদের আকিদার বহুত লোকও দেখবেন এই আকামটা করে, মাহফিলে প্রজেক্টর লাগায়। অথচ অথচ প্রজেক্টর যখন লাগাচ্ছে, আচ্ছা কথা শোনার দরকার বুঝলাম, কথা শুনলে তার দ্বীনের বুঝ আসবে, তার হেদায়েত আসবে, এবং আল্লাহ চাইলে সে তার আগের পাপের জীবন ছেড়ে তওবা করে মানুষের মতো মানুষ হয়ে যেতে পারে। চেহারা দেখার কি দরকারটা আমাকে পড়েছে বলেন? কি দরকার পড়েছে? আরে যত বড় হুজুর হোক, কোন নারীর যদি তার চেহারা দেখে অন্তরে এই কথা শুধু আসে, আরে হুজুরটা তো সেই, হুজুরটা তো স্মার্ট, হুজুরটা তো কিউটের ডিব্বা। আর এখন তো অনেক হুজুরের ভেতর সেই রকম কুরকুরানি আর চুলকানি দেখা যাবে, নারীদেরকে নিয়ে আর যুবকদেরকে নিয়ে তার জিন্দেগি শেষ। কিভাবে মেসেজ ড্রপ করতে হবে, কিভাবে কোথায় গিয়ে কি করতে হবে, সারা জীবনের বয়ানের সাবজেক্টই হলো এটা। মানে হইল যুবক যুবতীরা টার্গেট করা। বলবেন কি হবে, বাংলাদেশে যুব সম্প্রদায়ের মাহফিল হয় না কি একটা দুইটা না হাজার হাজার? তো যদি খালি যুবক যুবতী যুবক যুবতী যুবক যুবতী নিয়ে বয়ান দেওয়া যায়, আর প্রেমের বিষয়, যৌনতার বিষয়, এগুলো নিয়ে সবার ভেতরে একটু কারেন্ট থাকে আর কি, কম থাকার বেশি থাক, এই কারেন্ট দিয়ে যদি একটু আগুন লাগায় দেওয়া যায়, যুবকরা একটু ডাইকা টাইকা নিবে, মাহফিলে একটু বরণ টরণ করবে, কারণ জানে এলেমের যে অবস্থা, কোনো মাদ্রাসায় বয়ান দেওয়া দূরের কথা, ভলান্টিয়ারও নিবে না। তো এখন মাদ্রাসায় নিবে না, মসজিদে হুজুররা নিবে না, তো এখন করবেটা কি? ধান্দা তো একটা করা লাগবে, কারণ নিয়েছে এটাকে ধান্দাবাজি হিসাবে। এখন সারা জীবন পড়ে থাকে এগুলো দেখে। তো এখন এমনও আছে হুজুর মানুষ চেহারায় মেকআপ করে। আপনাদের বিবাড়িয়াতে আছে, আমি নাম বলবো না, আগুন লাগানোর দরকার নাই, বিবাড়িয়াতে আছে। চেহারায় মেকআপ না করলে ভাব আসে না। যদি আসল চেহারা দেখেন আর মেকআপ করা ছবি দেখেন, আপনি চিনতে পারবেন না যে সারা জীবন শুনেছেন আটা সুন্দরী ময়দা সুন্দরী, এখন দেখবেন আটা হুজুর ময়দা হুজুরও আছে মাশাআল্লাহ। তো এখন একদিকে হলো এই ফেতনা, আর একদিকে যদি প্রজেক্টর লাগান, একটা নারীর অন্তরেও যদি ফেতনা আসে ডাইকে নেবে। আর একটা দুঃখের কথা, এই যে নারীদের যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় না, অধিকাংশ জায়গায় আপনি খোঁজখবর নিলে দেখবেন যেই হারে বয়ান শোনে তার চাইতে বেশি গল্প গুজব চলে। বয়ান শোনে না তা না, দোয়া করে, কিন্তু দেখবেন যেই হারে বয়ান শোনে সব জায়গায় না, অধিকাংশ জায়গায় এর চাইতে বেশি গল্প চলে। আর 10টা 20টা মেয়ে এক জায়গায় জমা হলে তো কথাই নাই, প্যাডের মধ্যে যত গল্প গুজব আছে একেবারে সব এনে এখানে ছাড়তে থাকে। কোন হুজুরের কণ্ঠ কেমন, কোন হুজুরের ভঙ্গিমা কেমন, এগুলো নিয়েও চুলচেরা বিশ্লেষণ হয় না মনে হয়। আরে এদের নজর এক নজরে এমন অনেক কিছু ক্যাচ করে ফেলবে যেটা আপনি 10 নজর দিয়েও বুঝবেন না। আপনার খালি এক নজর দেখলে নাক কেমন, চোখ কেমন, হাঁটা কেমন, বসা কেমন, নড়া কেমন, চড়া কেমন, অনেকেই এক নজর দেখে মেয়েরা বুঝে ফেলে না, স্বাভাবিক ব্যাপার। তো এখন এই কারণে আল্লাহর নবী এত সতর্ক হতে পারলে আমাদের কি হওয়া দরকার ছিল? হওয়া দরকার ছিল কি, বাস্তবে হলাম কি? আমি শুধু দুঃখের সাথে একটা কথা বলি, আমাদের মসজিদে আমরা নারীদেরকে নামাজ পড়তে দেই?
আরে দেই? অথবা আমরা কি এটার ফজিলত বয়ান করি? না। যে কোনো হুজুর, মাযহাবি, লা মাযহাবি, আলিয়া, কওমিয়া, তাবলিগি, সুফি, সুন্নি, ওয়াহাবি, যে কোনো হুজুরকে জিজ্ঞেস করেন যে নারীর কোন নামাজ উত্তম, ঘরের ভেতরের নামাজ নাকি মসজিদে এসে পড়লে সেই নামাজ, যে কোনো হুজুর বলতে বাধ্য, কারণ হাদিসে আছে নারী যেই নামাজ পড়বে ঘরের অভ্যন্তরে সেই নামাজই তার জন্য সবচাইতে উত্তম হবে। আর ঠেকায় পড়লে ভিন্ন কথা, মনে করেন মেডিকেল গিয়েছে, নামাজের টাইম হয়ে গিয়েছে, তো সেখানে নারীর জন্য আলাদা রুম রেখেছে, গিয়ে নামাজ পড়ে নিচ্ছে। বাস কাউন্টারে, ট্রেন স্টেশনে, এয়ারপোর্টে, এইরকম জায়গাগুলোর কথা ভিন্ন। কিন্তু এলাকার মসজিদে আমরা তাদের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা রাখি? রাখেন না। কেন? আপনারা সবাই কি জবাব দিবেন? হুজুর, ফিতনার আশঙ্কা আছে, বলবেন না? আরে বলবেন না? এমনকি নারীদের এতেকাফ মসজিদে করতে দেন? বলবেন, হুজুর, পুরুষরা এতেকাফ করে আর নারীরা যদি মসজিদে এতেকাফ করে তাইলে তো খবর আছে। এখন তো বুড়া মানুষদেরও এতেকাফে বসানো যায় না, তখন এলাকার জুয়ান তো একটারও ঠেকানো যাবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে জুম্মার নামাজও আসতে না করছেন, জোহরের নামাজও আসতে না করছেন, ফিতনার আশঙ্কা আছে। আর রাত 3টার সময় মাহফিল শুনতে আসলে কোনো ফিতনা নাই। ওই সময় সবাই মিলে দল বেঁধে আসবে, আবার যাবে, আবার তাদের কণ্ঠস্বর অনেক সময় দেখা যায় এত কাছাকাছি প্যান্ডেল হয়, পুরুষরা শুনতে পারে, এতে কোনো ফিতনা নাই। এইটা যে কোন গাঁজাখুরি মার্কা কথা আমার মাথায় ধরে না। যদি মাহফিল শুনতে গেলে ফিতনা না থাকে, নামাজে ফিতনা থাকবে কোন দুঃখে? তাহলে নামাজও শুরু করে দে। আরে প্রশ্ন আসবে কি না? এটা এই প্রশ্নে যুক্তি আছে কি না? আছে।